পানি আগুনে আগুনে বসালে পানি গরম হবে না হবে হবে। তাহলে উইল হবে কি হবে না? উইল হবে না রাইট নাকি? যেহেতু আমি জন্মগ্রহণ করেছি, আমি মারা যাব নাকি মারা যাবই? মারা যাবই, রাইট? যেহেতু দিন হয়েছে, রাত হবেই। হবে না হবেই? হবে। এখন বাজে কয়টা? পাঁচটা, ছয়টা পঁয়তাল্লিশ, পাঁচটা পঁয়তাল্লিশ, রাইট? পাঁচটা পঁয়তাল্লিশ। একটু পরে পাঁচটা পঞ্চাশ হবে না হবেই? হবে। কিছু জিনিস কখনো মিস হয় না। কি হয় না? মিস হয় না। ওইটা হবেই, ওইটা হবেই। আর যারা মিস হবে, যেমন বললাম আমি তোমাকে কিছু টাকা দিব, তাহলে I will give you, I will give you. আবার কিছু বিষয় আছে যে তুমি জোর দিয়ে বলতেছো, হ্যালো, নিশ্চিত অনিশ্চিত বিষয় না, তুমি জোর দিয়ে বলতেছো যে আমি তোমাকে সাহায্য করবই, যাওয়ার হবে, ব্যাপারটা এরকম। যদি তুমি জোর দিয়ে বলে ফেলো, ফাইন, তার কারণ তুমি ডিটারমাইন্ড ওর বাই হোয়াট এভার। এখন ধরো তোমার মা খুব বিপদ আছে বা কোনো এক এমন সিচুয়েশন যে মনে করো খুবই, বা তোমার মানে কোনো একটা রিলেটিভ মাকে নিয়ে নাই বলি, তোমার ভিতরে লাগে না, যাই হোক, এক- বা এখন কোনো জন মানে ডাই হার্ড যাওয়ার হবে, আবার তাকে আমার সেভ করতেই হবে, তখন তুমি মানে কি তুমি কি বলবো, যাওয়ার হবে, আমি তাকে বাচ্চা বই বা সাহায্য করবই, যখন তুমি জোর দিয়ে বলবা তখন তোমার জো- জোর দিয়ে বলা উইল দেওয়া যাবে না, উইল দেওয়া যাবে না। তাহলে আমি বাংলা বলতেছি, আমি যে জোর দেই উইল দিবা না, আর জোর না দেই উইল দিবা, দ্যাটস রাইট, গট ইট? তাহলে আমি প্রথমটা দিয়ে শুরু করছি, রাইট দিয়ে শুরু করছি, হ্যাঁ, okay, speak after me and loudly. হ্যাঁ, আমি লিখবো, আই উইল রাইট. তুমি জাস্ট এতটুকু খেয়াল রাখো, এটা লিখবই, এটা লিখবো, হ্যাঁ, আমি লিখবো, আমি লিখবই, আমি যাব, আমি যাবই, আমি মেরামত করব, আই উইল রিপেয়ার, আমি মেরামত করব, আই উইল রিপেয়ার, আমি ইংলিশ শিখব, আই উইল লার্ন ইংলিশ, আমি ইংলিশ শিখবই, আই লার্ন ইংলিশ, আমি দেখা করব, আই উইল মিট, আমি দেখা করব, আই মিট, দেখা করব, I meet or I will meet. কেউ বলছে আই মিট, লাউডলি বলতে আদার্স আমি প্রপারলি সাউন্ড পাবো না, হ্যাঁ, প্রপারলি সাউন্ড পাবো না, রাইট? ওকে, আমি স্কুলে যাব, হ্যাঁ, এই সাউন্ডে লাগবে। অ্যাগেন, আমি স্কুলে যাব, আমি স্কুলে যাবই, আমি ইংলিশ চর্চা করব, আমি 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 ইংলিশ চর্চা করবই। I will practice English.
I will write.
আর আমি লিখবই।
I write.
এখানে কেন উইল দিলে না?
কারণ এটা হবেই।
এটা হবে রাইট এটা নিশ্চিত বলবে রাইট ওকে ওই জন্য ক্ল্যাপ দাও একটা ওকে হ্যাঁ।
হবেই। হ্যাঁ।
নুসরাত হাত তুলছিল নুসরাত নুসরাত আমি সাহায্য করব ইংরেজি কি?
করবই।
আমি সাহায্য করব।
I will help.
I will help আর আমি সাহায্য করবই I help দুটোর মধ্যে পার্থক্য কি?
Help. I help. একটা হচ্ছে জোর দিয়ে বলেছি আর একটা হচ্ছে জোর দিয়ে বলিনি।
এক জোর ছাড়া একটা নিশ্চিত আর একটা অনিশ্চিত।
হ্যাঁ। হ্যাঁ অনিশ্চিত।
থ্যাংক ইউ ওর জন্য ক্ল্যাপ ক্ল্যাপ দাও হ্যাঁ। ওকে নরিন। নরিন ওকে হ্যাঁ। নরিন আমি রান্না করব।
I will cook.
আমি রান্না করবই।
I cook.
I cook এইখানে আই কুকের বেলায় তুমি আই উইল কেন বললাম
এখানে নিশ্চিত
নিশ্চিত তুমি জোর দিয়ে বলেছো রাইট এটা হবেই বা কর by thank you Sabrina Sabrina আমি আমি টাকা নিবই।
না হবে। I take money.
I take money আর আমি টাকা নিব।
I will take money.
এখানে তুমি কেন উইল দিয়েছো? আগেটা কেন উইল দিলে না?
কেননা একটার মধ্যে হচ্ছে নিবই আর একটা হচ্ছে নিব।
নিব।
একটা নিশ্চিত আর একটা অনিশ্চিত।
নিশ্চিত একটা অনিশ্চিত হতে পারে না হতে পারে।
নাও হতে পারে।
Thank you clap for Sabrina thank you হ্যাঁ। আমি নাচবই।
I dance.
I dance এদের মধ্যে পার্থক্য কি?
Dance. একটা নিশ্চিত আর একটা অনিশ্চিত।
একটা নিশ্চিত একটা অনিশ্চিত রাইট আমি নাচবো এটা তুমি জোর দিয়ে বলছো রাইট থ্যাংক ইউ দাও। ওকে রায়ন রায়ন আমি ক্যাপ ব্যবহার করব।
Yes sir. আই ক্যাপ ব্যবহার করব।
হুম।
I will use cap.
I use cap আমি ক্যাপ ক্যাপ ব্যবহার করবই।
Cap. I use cap.
I use cap এর জন্য পার্থক্য কি?
স্যার একটা আমি করবই স্যার মানে এটা নিশ্চিত আমি করব আর এটা করব না মানে আমি নিশ্চিত আমি করতে পারি না আমি করতে পারি নাও করতে পারি।
নিশ্চিত রাইট করবো না তা না, করতে পারি নাও করতে পারি।
অনিশ্চিত sir।
Okay thank you clap for him okay হ্যাঁ। ইসা বলো আমি খেলবো।
খেলবো I will play.
I will play right আর আমি খেলবই।
I will play. I play.
I play এই জন্য পার্থক্য কি?
I will play এটা নিশ্চিত হতে পারে অনিশ্চিত।
নিশ্চিত হতে পারে আবার হতে পারে না হতে পারে।
অ জি।
আর আই প্লে খেলবই এটা নিশ্চিত রাইট ওকে থ্যাংক ইউ দাও।
আই প্লে এটা নিশ্চিত। নিশ্চিত।
অজন্য ক্ল্যাপ দাও একটা ওকে হ্যাঁ। ধরো I will beat Musa আমি মিসা মুসাকে মাইর দিবই।
Beat Musa. I beat Musa.
I beat Musa পার্থক্য কোথায়?
উইল দ্বারা অনিশ্চিত বোঝায় মানে এটা নাও হইতে পারে।
হতে পারে না হতে পারে। আর যেটা উইল ছাড়া বললে এটা হবে।
ওইটা হবেই।
মুসা মুসা আমি মায়ের খাবো।
আমি মার খাবো। I will get bitten.
I will get beaten আমি মার খাবোই।
I get bitten.
I get beaten পার্থক্য কোথায়?
স্যার একটা খাবোই আর একটা খাবো।
এটা খাবো এটা খাবো একটা অনিশ্চিত একটা অনিশ্চিত হতে পারে নাও হতে পারে রাইট আমি ধরবো
খাবো। On yes sir.
I will catch.
আমি ধরবই পার্থক্য কোথায় দুটার মধ্যে নিশ্চিত
I catch. নিশ্চিত অনিশ্চিত একটা হচ্ছে হতেও পারে না হতে পারে আরেকটা হচ্ছে নিশ্চিত হবেই।
হবেই এটা আমি অভিনয় করব আমি অভিনয় করবই দুটো পার্থক্য কোথায় দুটার মধ্যে
I will act. I act. একটা হলো নিশ্চিত যা হবেই, আর একটা হলো অনিশ্চিত যা হতেও পারে নাও হতে পারে।
Thank you clap for him হ্যাঁ clap for him read read sell buy bought right help build built built right okay cook cooked right teach taught right learn learned right right okay fine তাহলে এখন আমি বাংলা বলছি তুমি এটা করবে ইংরেজি যদি বলে আমি লিখেছিলাম I wrote right again আমি লিখেছিলাম আমি বিক্রি করেছিলাম আমি কিনেছিলাম আমি সাহায্য করেছিলাম আমি রান্না করেছিলাম আমি খেয়েছিলাম I ate তাহলে যেটা পাস্ট হয়ে গেছে এটা পাস্ট ফর্ম দিয়ে হবে কি দিয়ে হবে পাস্ট ফর্ম দিবে রাইট তাহলে কি এটা বোঝা গেল কোনো ধরনের কোনো ধরনের রুলস প্রয়োজন নাই এটা হয়ে গেল এবার আমরা আসি লিখছি লিখছিলাম লিখতে থাকবো right okay repeat after me am writing is writing are writing am writing is writing are writing again and loudly am writing is writing are writing am writing is writing are writing লিখছি was writing were writing লিখছিলাম am writing is writing are writing লিখছি was writing were writing লিখছিলাম will be writing লিখতে থাকবো ওই যে মান্দার আমলে কিছু রুলস আছে না যে অ্যাম is আরের পরে ভার্ব আসলে আইএনজি যোগ করতে হয় এগুলো ভুলে যাও তোমাকে আম ম্যাঙ্গো মানে আম যে আম ভিতরে বড়া আছে ওইটা আম তুমি শেখানো হয়েছে অ্যাম is আরের পরে ভার্ব আসলে আইএনজি হয়ে যায় এটা ভুল অ্যাম is আরের পরে ভার্ব আসলে সেটা ভি থ্রি হয় আমি ব্যাখ্যা লাস্ট ক্লাসে দিয়েছিলাম এমন হতে পারে এই প্যাসিভ তাই না তাহলে ওই ব্যাখ্যা- তাহলে ওই ব্যাখ্যাটা ভুল না যে অ্যাম is আরের পরে অ্যাম is আরের পরে ভার্ব আসলে সেটা আইএনজি হয়ে যায় এটা ভুল ব্যাখ্যা অ্যাম is আরের পরে ভার্ব আসলে ভি থ্রি হইতে পারে যেরকম যদি নিজে am helping is helping are helping কি সাহায্য করছি তাহলে আম হেল্পিং আমি সাহায্য করছি আবার যদি বলে am help is help are help সাহায্য করা হয় আম হেল্প আমাকে সাহায্য করা হয় তাহলে হেল্পিংও বলছি আবার হেল্পও বলছি দুইটাই যায় তো এগুলো ভুল ব্যাখ্যা যে অ্যাম ইজ আর পরে ভার্ব আসে আইএনজি যায় ভুল।